মানুষের স্বভাব কত অদ্ভুত, কত বিচিত্র। যা সাথে নিয়ে যাওয়ার সেটাকেই রেখে যায়, যা রেখে যাওয়ার তাকেই সাথে নিয়ে বয়। এক রাজা একবার একদমই ভিন্ন উদ্ভট এক ইচ্ছা প্রকাশ করলেন। তার মনে হলো, আমার রাজসভায় তো জ্ঞানী গুণী বুদ্ধিমানের অভাব নেই, অভাব আছে কেবল মূর্খের। তো রাজসভায় একজন মূর্খের উপস্থিতি একান্তই প্রয়োজন। মূর্খের কথা শুনে তার কার্যকলাপ দেখে সভার সকলের মনোরঞ্জন হবে। যেমন ভাবনা তেমন কাজ। রাজা সমগ্র রাজ্য জুড়ে প্রতিযোগিতা রাখলেন সেরা মূর্খ বাছাইয়ের। মনের মতো একজন মূর্খ নির্বাচনও করলেন। মূর্খের মাথায় একটি অভিনব মুকুট পরানো হলো, যাতে মূর্খকে সহজেই মূর্খরূপে চিহ্নিত করা সম্ভব হয়। রাজা প্রতিদিন মূর্খকে কিছু প্রশ্ন করতেন, মূর্খ প্রশ্নের উত্তর দিতেন। সবার জ্ঞানী গুণী বিচক্ষণেরা সেই উত্তর শুনে অনেক হাসতেন। এইভাবেই কেটে যেতে লাগলো সময়। একদিন রাজা অসুস্থ হয়ে পড়লেন। রাজ্যের সমস্ত বৈদ্য হার মানলেন। রাজার প্রাণ রক্ষা মুশকিল হলো। রাজার শেষ ইচ্ছে হলো অন্তিম সময় তিনি হেসে কাটাবেন। মূর্খের তলব পড়ল। মূর্খ রাজার সামনে আসতেই রাজা মূর্খকে বললেন, এতদিন আমি তোমাকে প্রশ্ন করেছি, তুমি উত্তর দিয়েছ। তোমার উত্তর শুনে আমি হেসেছি। আজ তুমি আমাকে প্রশ্ন করো, আমি উত্তর দেব। তোমার প্রশ্ন শুনে আমি হাসব। মূর্খ সম্মতি জানালেন। মূর্খ প্রশ্ন করলেন, বললেন, রাজামশাই, আপনি মৃত্যুর পর কোথায় যাবেন? রাজা হাসলেন, বললেন, এটা প্রশ্ন? আবার কোথায় যাব? আমি আমার মালিকের কাছে যাব, আমার ঈশ্বরের কাছে যাব। মূর্খ আবার প্রশ্ন করলেন, আপনি সেখানে কতদিন থাকবেন? রাজা আবার হাসলেন, বললেন, আমি সেখানে চিরদিনের জন্য থাকব। মূর্খ আবারও প্রশ্ন করলেন, বললেন, রাজামশাই, আপনি সেখানে নিশ্চয়ই অনেক ভালো ব্যবস্থা করে রেখেছেন যাতে আপনার কোনো অসুবিধা না হয়। রাজা চিন্তায় পড়ে গেলেন এই প্রশ্ন শুনে। তিনি এই প্রশ্নের উত্তর দিতে পারলেন না, ভাবতে লাগলেন। এইবার মূর্খ তার নিজের মাথার মুকুটটি খুলে রাজার মাথায় পরিয়ে দিলেন। বললেন, রাজামশাই, আমাকে ক্ষমা করবেন, এই মুকুটের আসল দাবিদার আমার চাইতেও বেশি আপনি। আপনি যেখানে থাকবেনই না সেখানের জন্য এত সুবন্দোবস্ত, আর যেখানে চিরদিনের জন্য থাকবেন সেখানের জন্য কিছুই না।
হ্যাঁ বন্ধুরা, একদমই তেতো হলেও সত্য, মানুষ বড্ড বোকা, মানুষের স্বভাব কত অদ্ভুত।